ডিয়ার অডিয়েন্স, আমি advocate Shireen Akter, Bangladesh Supreme Court, seven star publication থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সেভেন স্টার পাবলিকেশন থেকে সম্পত্তি হস্তান্তর আইন বইটি আল্লাহর অশেষ রহমতে নতুন সংস্করণে জুন দুই হাজার পঁচিশে প্রকাশ করতে সক্ষম হয়েছি। ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে বাংলা ও ইংরেজি ভাষায় প্রণীত এবং খুঁটিনাটি বিষয় বোঝার জন্য সহজ হবে। বইটিতে হালনাগাদ D L R, P L C, A I R, B L D, P L D, P L R, B C R, M L R এর মতো বিভিন্ন প্রসিদ্ধ রুলিং সন্নিবিষ্ট। বইটিতে স্থাবর অস্থাবর সম্পত্তি হস্তান্তর, নির্বাচন, আনুপাতিক সম্পত্তি বন্টন, বিক্রয়, রেহেন ও দায়, লিজ, বিনিময়, অগ্রাধিকার, দায় পরিশোধের অংশবিন্যাস বর্ণনা দেওয়া হয়েছে। যাদের উদ্দেশ্যে এই বইটি প্রণীত হয়েছে তাদের উপকারে আসলে আমার সকল শ্রম সার্থক হবে বলে আমি মনে করি। আগামী ইভেন্টে একই সময়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।